ভাইরাস অধিকারী যে বলতেছে হিন্দু বিপদে, ওই বলুক, স্বরাষ্ট্রমন্ত্রী যদি হিন্দু হয়, প্রধানমন্ত্রী যদি হিন্দু হয়, সব যদি হিন্দু হয়, হিন্দু বিপদে কোথায়? আমি সনাতন বাড়ির ছেলে, খেজুরি থানায় বৈষ্ণব বাড়ির ছেলে বলছি, হিন্দু কোনো বিপদে নেই। ওরা নেতা হওয়ার জন্য কিছুদিন আগে বলেছিল জমি বাঁচাও, না হলে আমরা নেতা হতে পারছি না, আবার নেতা হতে পারছে না, ওই জন্য বলছে হিন্দু বিপদে আমরা নেতা হতে পারছি না। এইটাই তার মূল মূল উদ্দেশ্য এবং মুখ্য কথা। আপনি একজন পড়াশোনা শিক্ষিত মেয়ে, সাংবাদিকতা করছেন, আপনি বলুন যে আমি ভুল বলছি না ঠিক বলছি, এটাই তো বিষয়। আমার নাম বিদ্যাধর দাস, খেজুরি বাড়ি, নন্দীগ্রাম খেজুরি, খেজুরি থানায়, নন্দীগ্রামের পাশের থানা খেজুরি থানায় বাড়ি।
নন্দীগ্রামে বাড়ি। আর শুভেন্দু অধিকারী তো এখন সনাতনী শুভেন্দু অধিকারী, তিনি এখন বলছেন যে আমি হিন্দুদের রক্ষা করছি, হিন্দুদের একজোট।
একটা হিন্দুদের কিভাবে ও কি রক্ষা করছে আমি জানি না। মানুষকে, গরিব মানুষকে ভুল বুঝিয়ে, আমি হিন্দু বাড়ির ছেলে বলতেছি, মানুষকে ভুল বুঝিয়ে কিছুদিন আগে বলেছিল, আপনারা জানেন, সাংবাদিকরা জানেন যে কিছুদিন আগে বলেছিল যে জমি বাঁচাও। তাহলে জমি বাঁচিয়ে মানুষের বেকার সমস্যা শেষ মানে সমাধান কি করে হবে? জমি জায়গা না হলে একটা স্কুল হোক, একটা কলেজ হোক, একটা হসপিটাল হোক, একটা কর্মসংস্থানের জায়গা হোক, কোথায় হবে? ভাইরাস অধিকারীর মাথার উপরে না মমতা ব্যানার্জির বাড়ির ছেলে যে লিটিল মাস্টার বেরিয়েছে তার মাথার উপরে হবে? সেইটা সিএম বলবে। আপনারা দেশের মানুষ, সাংবাদিক, আপনারাও চিন্তা ভাবনা করুন, আপনারাও পড়াশোনা করেছেন। আজকের দিনে ওরা কিভাবে অবৈধ কথাবার্তা বলছে, মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করতেছে। আমাদের, আপনারা সাংবাদিক, আমাদের দেশেরই মানুষ, সেই জায়গায় আপনারা নন্দীগ্রাম খেজুরি গিয়ে দেখবেন ওখানে গরু চড়তেছে নদীর সাইডে জায়গায়, বিঘার পর বিঘা জায়গা পড়ে আছে। ওখানে এসসি এরিয়া, গরিব এরিয়া, মানুষকে ভুল বুঝিয়ে আজকে আজকের আন্দোলন মানুষের, আমি বলবো শুভেন্দু অধিকারী বলুন আর ভাইরাস অধিকারী মমতা ব্যানার্জি, এদের মিথ্যায় জন্ম, এরা মিথ্যা মানুষের ভবিষ্যৎ নষ্ট করেছে এরা।
কিন্তু শুভেন্দু অধিকারী বলেন যে নন্দীগ্রামের ছেলে আমি, আমি নন্দীগ্রামের মানুষের পাশে রয়েছি।
নন্দীগ্রামের ছেলে ও কি, আমার বাড়ি তো একটা খাল পেরোলে ওর বাড়ি কন্টাইতে বাড়ি। এবার নন্দীগ্রামে ও আন্দোলনটা সৃষ্টি করেছিল মমতা ব্যানার্জির সঙ্গে গিয়ে, তার জন্য ও একটু নন্দীগ্রামটাই বেশি প্রভাবশালী, আর অন্য কোনো না, ওর জন্ম কন্টাইতে।
নন্দীগ্রামে যদি ভোটে দাঁড়ায় জিততে পারবে?
নন্দীগ্রামে ভোটে দাঁড়ালে জিততে পারবে, এখন যে পরিস্থিতি ও কোনো মতে জিততে পারবে না। আমি আপনাকে এখানে কলকাতার বুকে দাঁড়িয়ে লিখে দিয়ে যাচ্ছি, আপনার লিখে রাখুন। যে পরিস্থিতি, কর্মসংস্থান, শিক্ষাগত ব্যাপার সব কিছু, এই তো আমাদের, আপনারা খোঁজ নেবেন খেজুরি থানায় হসপিটালে রুগী নিয়ে গেলে বলে রেফার টু তমলুক, না হলে রেফার টু কলকাতা। তাহলে আপনারা বলুন যে আমরা ভোট দিয়ে কিসের জন্য কলকাতা আসবো আর কলকাতা রেফার তমলুকে যাব? একটা রুগী নিয়ে গেলে নেই, একটা ইংলিশ মিডিয়াম স্কুল নেই, এমন জায়গায় আমরা বসবাস করি, একটা ভালো স্কুল নেই, ভালো পড়াশোনার পরি- পরিবেশ নেই, সেই জায়গায় আমরা সেখান থেকে এসেছি খেজুরি গ্রাম থেকে। আজকের দিনে আমরা দুঃখে বলতেছি যে কর্মসংস্থান কিভাবে দেওয়া হবে, প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য কিভাবে পৌঁছে দেওয়া হবে। ওরা না পারবে ওরা চেয়ার ছাড়ুক, আমরা প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে কর্মসংস্থান পৌঁছাবো, শিক্ষা ব্যবস্থা পৌঁছাবো।